এই গাছের আম মোটেও এটা নয়, এটাকে বলে একদম পুরো হিমসাগর আম। আমি কি করলাম, এই হিমসাগর আমটা আমাকে একজন দিল, তার গাছ থেকে আমি এরকম একটা ডাল নিয়ে আসলাম সেই হিমসাগর গাছটা থেকে। আচ্ছা, এবার গল্পটা বলি। এই আম গাছটা ছিল একটা কলমের আম গাছ। ইচ্ছে ছিল হিমসাগর আম গাছ বানানোর, মানে সেই আশা করেই নিয়ে এসেছিলাম এই হিমসাগর আম গাছ। দুঃখের বিষয়, যেখান থেকে কলম হয় তার নিচ থেকে গাছটা বেঁচে গেছে, কিন্তু কলম মানে যে গাছটাকে লাগানো হয়েছিল সেই গাছটা মরে গেছে। তো এটাকে আমি গোড়া থেকে আর তুলিনি, যেহেতু গোড়া ধরে গেছে গাছটার, মানে তাই আমি কি করলাম, এইটাকে এখানে কলম করব, ইচ্ছা আছে, দেখি এই গাছটা বাঁচে কি বাঁচে না। তাই ইচ্ছা আছে যে প্রত্যেকটা এরকম এক একটা ভালো ভালো গাছের ডাল দিয়ে আমি এক একটা ডালে কলম বাঁধবো। এখন কতদূর কী হয় জানি না, প্রথম আগে একটা ফার্স্ট হিমসাগর আজকে এখানে বেঁধে দেখি কী হয়। তো ফার্স্ট টাইম কী করতে হবে, এটাকে ব্লেড দিয়ে এই গাছটাকে আস্তে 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 আস্তে, যদি আপনারাও চান কলম বাঁধতে, তাহলে এটাকে প্রথমে ব্লেড দিয়ে এর সম্পূর্ণ ডালগুলো কেটে ফেলতে হবে, বোটাগুলো, এ ঠিক এতটা দূর থেকে। সব কটা ডাল আমি এরকমভাবে কেটে দেবো, পাতা। এবার খুব নিখুঁতভাবে এই ডালটাকে খুব নিখুঁতভাবে আমাকে ঠিক এই পজিশনে কাটতে হবে, এইরকমভাবে দেখাচ্ছি। একমাত্র ব্লেডই ইউজ করতে হবে, ঠিক এইরকম পজিশনে। ফির আবার এই সাইড থেকে এই যে দুদিক থেকে এরকম পাতলা করে এরকমভাবে তুলতে হবে, যত পাতলা করা যায়, একটু বেশি দিক থেকে। এই যে এরকম পাতলা করে এরকম শেপ হবে, এদিকে আর এদিকে। এবার এখান থেকে যে ডালটা কাটবো এইটাকেও ঠিক এইরকম শেপেই কাটতে হবে। কীরমভাবে মোটামুটি আইডিয়া করে নিতে হবে যে এর মতো মোটা কিনা, এইটা এর মতো মোটা বোঝা গেল। এখানে আমি ডালটা জুড়বো, তার জন্য আমাকে ঠিক এটাকে প্রথমে এদিক থেকে বলো হলো। এবার এদিক থেকে এরমভাবে ভিয়ের মতো করে কাটতে হবে, যেহেতু ওইটা ওয়াই মতো কেটেছি, এটা ভিয়ের মতো কাটতে হবে। ঠিক এইরকমভাবে আমি ডালটাকে কেটে নেব। দেখেছেন, এরকমভাবে কেটে নেওয়ার পরে এবার আমি এই গাছটাকে এই যে এই হিসেবে বসিয়ে দেবো। দেখুন, ভালো করে দেখুন, এরমভাবে তুলে নিয়ে এইটাকে এই হিসেবে কাটলাম, আর এইটাকে এই হিসেবে কেটে নিয়ে আস্তে করে এখানটা বসিয়ে দিলাম এরকমভাবে। এই যে এটার মাপটা মোটামুটি সমান সমান আছে, দেখলেন। এবার এখানটায় সুন্দর করে প্লাস্টিক দিয়ে এটাকে আমি বেঁধে দেবো। ওকে, এমনভাবে বাঁধবো যেন কোনোভাবেই এক ফোঁটা হাওয়া না ঢুকতে পারে, এমনভাবে এটাকে পেঁচাবো কোনো বাতাস ঢুকবে না এর গায়ের মধ্যে। এমন নিখুঁতভাবে বাঁধবো দেখুন যেগুলো কেটেছিলাম এগুলো এখানে রইলো, এটাকে নিখুঁতভাবে বেঁধেছি, দেখে নিয়েছেন, নিখুঁতভাবে, একটু হাওয়া না ঢুকতে পারে। এবার আমি কি করব, এটাকে একটা কভার প্লাস্টিক দিয়ে আটকে দেবো। এই যে প্লাস্টিক, এই প্লাস্টিক দিতে আবার এটা সুন্দর করে এরমভাবে পরিয়ে এখানটা আটকে দেবো, যেন এর গায়ে একটা দম দম ভাব তৈরি হয়, মানে গরম গরম ভাব। এই যে এরকমভাবে আটকে দেবো। সাদা প্লাস্টিক হবে, একটু আলোও থাকবে এর মধ্যে, কিন্তু এর মধ্যে একটা গরম ভাবও থাকবে। দেখুন কি হয়, পরপর পরপর আমার ইচ্ছে আছে এটা এখন এই হিমসাগরটা লাগালাম, এই কলমটা দিলাম হিমসাগরের। এরপরে ইচ্ছা আছে এখানে আম্রফলের কলম দেবো। যেহেতু এটা গোড়া ধরে নিয়েছে তাই এটাকে আর কাটলাম না। দেখুন কলমটা ছিল এখান থেকে, দেখলে বুঝবেন, কিন্তু এই গাছটা মরে গেছে। তাই এটা হয়তো আমার হিমসাগরের কলম ছিল, কিন্তু আমি চাইছি যে এইটা গোড়া না কেটে এটাকে আমি গোড়া না তুলে এই ডালে ডালে আমি একটা একটা করে আলাদা আলাদা কলম করব। চলুন অপেক্ষা করি, দেখা যাক কি হয়। ধন্যবাদ। চলুন পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করবেন আপনারাও, হবে বাড়িতে, অসুবিধা নেই।